কক্সবাজারের টেকনাফে হত্যাচেষ্টা মামলায় সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদিকে চট্টগ্রামের জিএসি মোড় এলাকা থেকে গ্রেপ্তারের পর আদালতে সোপর্দ করে র্যাব। বুধবার ২১শে আগস্ট বিকেলে কক্সবাজারের জ্যেষ্ঠ বিচারিক হাকিম হামিমুন তামজিদের আদালতে হাজির করা হয় তাকে। এ সময় বিজ্ঞ বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে সেনা, র্যাব, পুলিশের কড়া পাহারায় আদালতে আনা হয় ইয়াবার গডফাদার খ্যাত ও আওয়ামী লীগের আলোচিত সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদিকে। এ সময় আদালতের প্রাঙ্গণে উৎসুক জনতা তাকে উদ্দেশ্য করে বিভিন্ন কটূক্তিমূলক স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে আদালতের নির্দেশে তাকে প্রিজন ভ্যান করে কারাগারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। বিএনপি নেতা মোহাম্মদ আবদুল্লাহকে হত্যা চেষ্টা মামলায় তদন্ত কর্মকর্তা ও টেকনাফ থানার ওসি তদন্ত আবদুল্লাহ আল মামুন বলেন, আদালতে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। অতিরিক্ত তদন্তের স্বার্থে পুলিশ ১০ দিনের রিমান্ড আবেদন করবে। পরবর্তীতে এই রিমান্ড শুনানি হওয়ার কথা রয়েছে। মঙ্গলবার ২০শে আগস্ট রাতে গোপন তথ্যের ভিত্তিতে খবর পেয়ে রাত ১০টার দিকে চট্টগ্রামের জিএসি মোড় এলাকা থেকে আব্দুর রহমান বদিকে গ্রেপ্তার করা হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে তিনি তার সাবেক স্ত্রী শাকিলা চট্টগ্রামের বাসায় আত্মগোপনে ছিলেন। গেল ১৮ই আগস্ট টেকনাফ পৌরসভায় কে কে পাড়া এলাকায় উপজেলা বিএনপি শীর্ষ নেতা মোহাম্মদ আবদুল্লাহকে হত্যা চেষ্টা করে আব্দুর রহমান বদি ও উপজেলা চেয়ারম্যান জাফর আহমেদ নেতৃত্বে তার সন্ত্রাসীরা। এ ঘটনায় বদি জাফর সহ ২০ জনকে আসামি করে মামলা করে বিএনপি নেতা আবদুল্লাহ। সেই মামলায় গ্রেপ্তারের কথা জানিয়েছেন র্যাব। প্রসঙ্গত, আব্দুর রহমান বদি আওয়ামী লীগের প্রার্থী হিসাবে নবম ও দশম জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার ৪ উখিয়া টেকনাফ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত হওয়ায় একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বদির পরিবর্তে তার স্ত্রী শাহিনা আক্তারকে মনোনয়ন দেয় আওয়ামী লীগ। তিনি দুই দফায় সংসদ সদস্য নির্বাচিত হন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকায় মাদক চোরাচালানের পৃষ্ঠপোষক হিসাবে আব্দুর রহমান বদির নাম রয়েছে। তালিকায় মাদকের গডফাদার হিসেবে বদির চার ভাই সহ পরিবারের অন্তত ২৬ জনের নাম রয়েছে।
গডফাদার বয়সে কোন গডফাদার কই? গডফাদার কোন বয়সে?
মানুষ অনেক নির্যাতিত, ওর কাছে জিম্মি ছিল, ওকে আমরা অনেক খুশি।